আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে পেশোয়ারের সেই বিখ্যাত halwa recipe নিয়ে হাজির হয়েছি, যে halua একবার বানিয়ে খেলে মন কিছুতেই ভরবে না। আশা করি হালুয়ার এই রেসিপি আপনাদের ভালো লাগবে। বাড়িতে একবার হলেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে উপভোগ করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট আমার সাথে পেশওয়ারি হালুয়ার এই নতুনত্ব রেসিপিটি একবার দেখে নিন।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রান্নার যে কোনো রেসিপি সহজভাবে শিখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
শুরুতেই একটা পাত্রের মধ্যে এক কাপ পরিমাণ ভাজা সুজি নিয়ে সাথে দু কাপ দুধ দিয়ে সুজিটা আমি এক পাশে রেখে দেব, যাতে সুজিটা খুব ভালোভাবে ফুলে যায়। আধ ঘন্টার জন্য এখন সুজিটা এইভাবেই রেখে দেব। অপর পাশে একটা মিক্সিং জারের মধ্যে আমি এক কাপ পরিমাণ চিনির সাথে দু থেকে তিনটে এলাচ খুব ভালোভাবে একেবারে গুঁড়ো করে নেব। এলাচ ব্যবহারের ফলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আধ ঘন্টা হয়ে গেছে, দেখুন সুজিটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। এখন চুলোয় একটা প্যান বসিয়ে আমি আধ কাপ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণটা আরও একটু বাড়িয়ে নিতে পারেন। সেই সাথে দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা চিনি। এখন চিনিটা আমি ঘিয়ের মধ্যে অনবরত নাড়াচাড়া করে একেবারে ক্যারামেল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা চাইলে এখানে দানা চিনিও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এলাচটা গুঁড়ো করব, এলাচের সাথে চিনিটাও আমি গুঁড়ো করে ব্যবহার করেছি। এখন অনবরত নাড়াচাড়া করে চিনিটা পুরোপুরি ক্যারামেল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন চিনিটার মধ্যে কিন্তু আস্তে আস্তে রং আসা শুরু হয়ে গেছে। চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করার পরেই খেয়াল করবেন চিনিটা কিন্তু আস্তে আস্তে বাদামি বর্ণ ধারণ করেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা সুজি। সাবধানে এই কাজটা একটু করবেন, এই পর্যায়ে কিন্তু ক্যারামেলটা ছিটকে হাতের উপর পড়ে যেতে পারে। সুজি দেয়া হয়ে গেলে এখন সুজিটা অনবরত নাড়াচাড়া করে ঘি চিনির মিশ্রণের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা আমি আস্তে করে দেব। এখন হালকা আঁচে সুজির হালুয়াটা আমি চার থেকে পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করতে থাকবো, যতক্ষণ না হালুয়াটা পুরোপুরি প্যানের গা ছেড়ে দিচ্ছে। সুজির halua তো আমরা কম বেশি সকলেই খেয়ে থাকি, বাড়িতে একবার হলেও এইভাবে একবার সুজির হালুয়াটা বানিয়ে দেখতে পারেন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। দেখুন হালুয়াটা কিন্তু প্যানের গা ছাড়া শুরু করে দিয়েছে, একেবারে চটচটে হয়ে গেছে। আরও দু তিন মিনিটের মতো আমি অনবরত নাড়াচাড়া করে একেবারে এক জায়গায় জড়ো করে নিয়েছি হালুয়াটা। দেখুন একেবারে চটচটে একটা halua তৈরি হয়েছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা পাত্রের মধ্যে পরিবেশনের জন্য তুলে নেব।
আশা করি হালুয়ার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না এই রেসিপি আপনাদের কেমন লাগলো।